সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজ রবিবার আমি চলে এসেছি নাটোর তেবাড়িয়া হাটে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো বয়স মোটামুটি আড়াই মাস তিন মাস বয়সী। তোতাপুরি পাঠা আছে, তোতাপুরি পাঠি আছে, ক্রস আছে। আলোচনা করবো ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন না? জাহিদ ভাই, এই সে জাহিদ ভাই, প্রসিদ্ধ ব্যবসায়ী।
হ্যাঁ ভাই,
জাহিদ ভাই, আজকে কী কী জাতের ছাগল নিয়েছেন আপনি?
তোতা পরে নিয়েছি ভাই, আপনার ওই যে ফ্রিজিয়ান আছে, আপনার শিরোহি আছে।
কী জাত বললেন? ফ্রিজিয়ান প্রথম অবস্থায়।
ফ্রিজিয়ান, জি।
এই দুটো তোতাপুরি না? এই তোতাপুরি এটা পাঠা, একটু সামনে নিয়ে আসেন একে।
পাঠা। পাঠা
তোতাপুরি পাঠা, দেখুন এর বয়স কত জাহিদ ভাই?
তিন মাস ভাই।
তিন মাস বয়স। এত বড় হয়েছে ভাই?
জি।
হ্যাঁ বাবা, বেশ ভালো। ওইটা কি তোতাপুরি পাঠি?
ওটা সাগি ভাই, ওটা এক জোড়ার বাচ্চা, এক মায়ের।
তোতাপুরি সাগি, এক মায়ের
হ্যাঁ
তোতাপুরি সাগি। এই নাম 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 বাবা নাম। জাহিদ ভাই, তো এই সাগিটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ওটা দুইটা ভাই সমান সমানই দাম চাচ্ছি ভাই,
দুইটা সমান, মানে জোড়া বিক্রি করবেন? জোড়ায় দুইটা সত্তর, আড়াই মাস বয়স না দুইটার?
সত্তর হাজার চাচ্ছি জোড়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সুবিধা দর্শক দেখানোর চেষ্টা করলাম যে দুইটা, এটা কি হান্ড্রেড না ভাইয়া?
হ্যাঁ,
হান্ড্রেড, দুইটাই হান্ড্রেড। একটা তোতাপুরি পাঠি, একটা পাঠা, বিক্রি হবে দুইটা সত্তরে। আর ওইগুলো কি
এইটা হচ্ছে আপনার মেয়ে তোতা ভাই,
মেয়তি তোতা না? আচ্ছা আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স দুই মাস।
দুই মাস। দুই মাস বয়স তো অনেক বড় হয়েছে।
হ্যাঁ অনেক।
দাম দর কেমন চাচ্ছেন ওইটা?
এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার,
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এটা আপনার চাওয়া দাম।
মানুষে বলেছে চা দাম বারো হাজার কে বলেছে, বারো হাজার কে বলেছে ভাই।
আচ্ছা, বিক্রি বিক্রি ক্ষেত্রে কত ভেঙে দিয়েছেন আপনি? বারো বলছে। এই লালটা কি বাচ্চা ভাইয়া?
এটা আপনার ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাত সম্পর্কে আজকে প্রথম শুনলাম এটা।
এটা ফ্রিজিয়ান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের ছাগলগুলি অনেক বড় হয়,
হ্যাঁ, এগুলো দুধের ছাগল ভাই, খুব বড় জাত।
দুধ হয় বেশি এদের। আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স আপনার আড়াই মাস ভাই।
আড়াই মাস বয়স। দাম চাচ্ছেন কেমন এটা?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার ভাই, মানুষ মানুষে বলেছে এগারো হাজার,
ষোলো হাজার। আপনার চাওয়া দাম? এগারো পর্যন্ত আপনাকে বলছে। আপনি কত ভেঙে দিয়েছেন শেষ পর্যন্ত?
আমি আপনার তেরো হাজার হলে দিচ্ছি।
তেরো হাজার হলে দিয়ে দেবেন। আর ওই পাশেরটা,
এটা হচ্ছে আপনার শিরোহী।
ওটা শিয়ালের মতো একটা কালার, শিরোহী না?
জি শিরোহী।
শিরোহীটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তেরো হাজার ভাই।
তেরো হাজার। এটা বয়স কত জাহিদ ভাই?
এটার বয়স আপনার ওই আড়াই মাসই ভাই।
আড়াই মাসের মতো না? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করলাম জাহিদ ভাইয়ের কাছে বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু বাচ্চা আছে, সেগুলোর সম্পর্কে দাম সম্পর্কে একটু ভাইয়ের সঙ্গে আলোচনা করি। তো ভাইয়া, আপনি বাচ্চাগুলো কোথা থেকে কালেকশন করছেন?
হ্যাঁ ভাই বলেন। এগুলো ভাই আমার খামারে বাচ্চা ভাই।
খামারের বাচ্চা না? তো জাহিদ ভাই, যে দামগুলো বললেন, যদি ক্রেতা কিনতে চায় তো সেই ক্ষেত্রে কি কম সম তো হবে নাকি?
জি হ্যাঁ, কমিশন আছে ভাই, কমিশন করা যাবে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই ছোট্ট একটা প্রতিবেদন এখানে শেষ করছি। ভালো জাতের বাচ্চা নিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।